প্রতি বছরের মতো 2025-এর বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হল purulia র বাঘমুন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। গত মঙ্গলবার থেকে বিদ্যালয়ে শুরু হয় এই অনুষ্ঠান। শনিবার ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার সমস্ত বিভাগে অংশগ্রহণকারী প্রতিযোগী বিজয়ীদের পুরস্কার বিতরণী করা হয়। জাঁকজমকভাবে পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলে এদিন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাঘমুন্ডির বিধায়ক সুশান্ত মাহাতো, বিডিও আর্য তা, থানার এসআই বিশ্বজিৎ কুমার, বাঘমুন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মল্লিকা চক্রবর্তী, সহসভাপতি মানস মেহতা, বাঘমুন্ডি গ্রাম পঞ্চায়েত প্রধান ভাগ্য মাছুয়ার, জেলা মাধ্যমিক পরীক্ষার আহ্বায়ক ডক্টর সোমনাথ কৈরি, বিদ্যালয় পরিচালন সমিতির সভাপতি শিবশঙ্কর মাহাতো, বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রশিদ খান সহ বিশিষ্ট জনেরা এবং বিদ্যালয় কর্তৃপক্ষগণ। বিধায়ক বলেন, রাজ্য সরকারের দপ্তর থেকে স্কুলের অনেক কিছু কাজ হয়েছে। আগামী দিনে সরকারের পক্ষ থেকে এই বিদ্যালয়ের আরও কাজ করা হবে। দেশের বিখ্যাত মনীষীদের মঞ্চ তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। পরিকাঠামোর কিছু ত্রুটি রয়েছে, সেগুলোও শীঘ্রই পূরণ করা হবে। ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক রশিদ খান জানান, গত 16ই ডিসেম্বর থেকে 19শে ডিসেম্বর পর্যন্ত অনুষ্ঠিত হয়েছে ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান। তারই পুরস্কার বিতরণ অনুষ্ঠান আয়োজিত হলো। বিধায়ক থেকে স্থানীয় প্রশাসনের আধিকারিকদের এই মঞ্চে আমরা পেয়েছি। সর্বাঙ্গীন বিকাশের জন্য ছাত্রছাত্রীদের খেলাধুলা এবং সাংস্কৃতিক চর্চার প্রয়োজনীয়তা রয়েছে। তাদেরকে আগ্রহ বৃদ্ধি করার উদ্দেশ্যে বার্তা দেওয়া হয়েছে।
মঞ্চ থেকে।
দেখুন, বাঘমুন্ডি হাই স্কুল আমাদের একটা সবথেকে ভালো স্কুল এবং বাঘমুন্ডি ব্লকের, এবং এখান থেকে দীর্ঘদিন থেকে প্রচুর ভালো ভালো ছাত্রছাত্রী যারা ভবিষ্যৎ প্রজন্ম যারা এখান থেকে পড়াশোনা করে ভালো জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে এবং তারা শুধুমাত্র পড়াশোনা না, বিভিন্ন ক্ষেত্রে তারা তাদের প্রতিভার নজির রেখেছে। বিশেষ করে ক্রীড়াক্ষেত্রে তো আছেই, তার সঙ্গে সাংস্কৃতিক ক্ষেত্রেও তারা বিভিন্ন জায়গায় তারা সুনাম অর্জন করেছে। এবং এখানকার যারা বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ম্যানেজিং কমিটি সহ যারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী আছেন, প্রত্যেকেই কিন্তু স্কুলের সাথে ভালোভাবে জড়িয়ে আছেন, স্কুলের ভালো চান এবং স্কুলকে এগিয়ে নিয়ে যেতে চান এবং ছাত্রছাত্রীদেরকে ভালোভাবে তারা সব কিছুতে সহযোগিতা করেন।
দাদা, আপনি মঞ্চ থেকে বললেন যে স্কুলের মাঠ সংস্করণ এবং একটা গ্যালারি করে দেওয়ার একটা প্রতিশ্রুতি দিলেন, সেটা কি বলবেন সেই নিয়ে?
দেখুন, এই বিদ্যালয়ের একটা ভালো মাঠ আছে এবং এত সুন্দর একটা বড় মাঠ, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সহ ম্যানেজিং কমিটি যারা আছেন তারা আমাকে বলেছিলেন যাতে এই স্কুলে যাতে বাউন্ডারি এবং গ্যালারি ব্যবস্থা করা যায়। ইতিমধ্যে সেটা আমি পশ্চিমাঞ্চল উন্নয়ন পর্ষদে প্রপোজাল আকারে আমি নিজে এটা পাঠিয়েছি। আমি আশা করছি সেটাও খুব তাড়াতাড়ি হবে। এবং সেই সঙ্গে মনীষী মঞ্চের জন্য ওনারা একটা দাবি করেছিলেন, সেটা ইতিমধ্যেই বিধায়ক এলাকা উন্নয়ন তহবিল থেকে আমরা স্যাংশন করেছি, তার কাজ খুব শীঘ্রই শুরু হবে। এছাড়াও অন্যান্য কিছু কিছু পরিকাঠামোগত বিষয় আছে, ইতিমধ্যেই সরকারের বিভিন্ন ডিপার্টমেন্ট থেকে এই স্কুলের ডেভেলপমেন্টের জন্য অলরেডি কিছু কিছু কাজ হয়েছে, আরও ডেভেলপমেন্ট সরকারের পক্ষ থেকেও এই বিদ্যালয়ের জন্য করা হবে।